আমি সুমিতা, আমি একটা বড় ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। তো আমার ব্লগটা তোমরা দেখবে, তুলে দেবে না। তো আমি কাজ করছি এক হাতে আর এক হাত দিয়ে ব্লগটা করছি। তো তোমরা দেখবে কখনো অন্ধকার হয়ে যাচ্ছে, কখনো আলো, মানে লাইট সবসময় তো ঘরে সব দিকে লাইট নেই। তো দেখো কি করছি। আর একটা কথা হচ্ছে, তো বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমি ভিডিও করছি, তো টানা 1.5 বছর হয়ে গেল। তো আমরা একটা ঘরের ভদ্র বউ, তো গরিব হলেও আমাদের তো একটা সম্মান আছে। তো আমরা এতদিন চিন্তা করলাম, আমি অনেক সম্মান নিয়ে কাজ করলাম 1.5 বছর ধরে, কিন্তু কোনো ফল পেলাম না। তো সবাই করছে দেখছি, তো অনেক কষ্টে দুঃখে তারপরে কিন্তু তোমাদের সামনে আসা। তো তোমরা অনেক বন্ধুরা আছো, দেখো ভালো ভিডিও তোমরা তুলে দাও, যত খারাপ ভিডিও সেইগুলোই তোমরা দেখো আর সেইগুলোই ভাইরাল হয়। তো দেখো তোমরা, বারণ করবো না, সব কিছুই দেখো। তো যাদের ভাইরাল করছো তাদের ভাইরাল করেই যাচ্ছ, তো আমরা কি পাচ্ছি না? আমাদের কি ভিডিও ভাইরাল হওয়ার মতো ভিডিও আমরা করতে পারছি না? আমি এইটুকু তোমাদের কাছে জানতে চাই। তো সবার দিকে দেখো, সবারই তো কষ্ট দুঃখ সবারই আছে। যেমন আমি কিন্তু ভিডিও করি, ভিডিও দেখি, আমি বেছে বেছে কিন্তু কারোর লাইক কমেন্ট শেয়ার করি না। আমি আমার সামনে ভিডিও পড়লেই আমি সবাইকে সাপোর্ট করি। আমি এইটুকু বলতে চাই, তোমরা সবাইকে সাপোর্ট করো, যাকে সাপোর্ট করছো তাকেই সাপোর্ট করে যাচ্ছ। তো তোমরা এইটুকু করো না, এটা তোমরা ভুল করছো। তোমরা সবাইকেই দেখো, এক চোখে তোমরা বিচার করো না। তো কষ্ট তো আমরাও করছি, তো আমরা সংসার ছেড়ে বাইরে যেতে পারছি না, ঘরে ভিডিও করছি, উঠোন আছে বাড়ির ভিতরে, উঠোনে ভিডিও করছি। তো হয়তো কোথাও ঘুরতে যাই, বেড়াতে যাই, তখন হয়তো করছি। তো সেরকম খারাপ জিনিসগুলো দেখাতে পারছি না, এই জন্য কি আমরা ভাইরাল হতে পারবো না? আমাদের দিকে তোমরা একটু দেখবে না?
তো আমি এই ভিডিও জগতে এসে দেখতে পাচ্ছি মানুষ কোনটা বেশি পছন্দ করে, কিন্তু সব কিছু মিলিয়ে চলতে হয়। যখন সকালে হলি, সকালে যে খাবারটা খাচ্ছ, প্রতিদিন কি একই খাবার খাচ্ছ? যেরকম প্রতিদিন তোমরা খাবার পাল্টে পাল্টে খাও, তোরম সব প্রতিটা জিনিস তোমরা পাল্টে পাল্টে তোমরা দেখো, খাও। বেড়াতে গেলে এক জায়গায় কি তোমরা প্রত্যেক দিন বেড়াতে যাচ্ছ? আচ্ছা, দুপুরবেলার খাওয়া কি প্রত্যেক দিন মাংস ভাত খাচ্ছ? সেটা তো নয়। তাহলে তোমরা যেরকম মিলিয়ে ঝিলিয়ে সংসারটা চলছো, তো এটাও তো একটা পরিবার। তো তোমরা এইটুকু তোমাদের কাছে অনুরোধ আমার, তোমরা সব কিছু মিলিয়ে চলো। ভাইরাল করলে একজনকে করো না, কম বেশি সবার দিকে দেখো। তো আমি এইটুকু তোমাদের কাছে জানাতে চাইছি। আমি একটানা 1.5 বছর ধরে ভিডিও করছি, আমি কিন্তু একটা অসুস্থ মানুষ। তো আমি দেখছি যে এইখান থেকে অনেকেই বেশিরভাগ দেখছি যে এখান থেকে সবাই একটা আশা নিয়ে যাচ্ছে, তো আশা পূরণ হচ্ছে। তো আমি এই অসুস্থ মানুষ অবস্থায় আমি ভিডিও করে যাচ্ছি, কিন্তু আমি ভাইরাল মানে হচ্ছেই না কেন? তো তোমরা সবাইকে দেখো, আমার কথাটা যদি খারাপ লাগে তাও তো আমাকে কমেন্ট করে জানাবে। এই যে মোবাইলে পয়সা ভরছি, এটাও খরচা করছি, নিজে ঘরের কাজ ফেলে রেখে করছি, বাচ্চা কাচ্চা তাদেরকে না খাইয়ে না দাইয়ে এই ভিডিও নিয়ে পড়ে আছি কোনো রকমে চালিয়ে। যদি বলো কেন, তো কেন কথার উত্তর নিজেই জানো, জেনেও কেন কাউকে বলো না। এটুকু বন্ধুরা তোমাদেরকে সবাইকেই বলবো। তো আমার যদি ভুল থাকে তো তোমরা কি আর বলবো, যদি এখানে কোনো ভুল থাকে আমাকে কমেন্টটা লিখে জানাবে। তো আমি ব্লগটা বেশি বড় করলাম না, আমি অনেক কষ্টতে আজকে এই বড় ভিডিওয় বলছি। এখনও এই যে কটা বাজে, 11টা 11:30 বাজে, এখনও কিন্তু খাওয়া খাইনি। তো এত কষ্ট করছি, একটু দেখো। তো আমি ভিডিওটা এইখানেই রাখছি বন্ধুরা, তোমাদের অনুরোধ রইল, একটু সাপোর্ট করো। টাটা। অনেক কষ্টতে বলছি।